নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের ব্যাঙ্গালোরের যে Vydehi Hospital, সেই হাসপাতাল সম্পর্কে জানাবো। এই ভিডিও থেকে আপনি হাসপাতালটি কেমন, হাসপাতালের চার্জ কেমন, কোথায় আছে, এলে কোথায় থাকবেন, কিভাবে আসবেন, তার সমস্ত তথ্যগুলি পেয়ে যাবেন। ফলে ভিডিওটি একেবারেই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সমস্ত তথ্য পেয়ে যাবেন। প্রথমেই জানাই, বৈদেহী হাসপাতালটি ব্যাঙ্গালোরের Whitefield এরিয়ায়। এর আগে আমি সত্য সাই বাবা হাসপাতাল সম্পর্কে ভিডিও আপলোড করেছিলাম, যদি আপনি এখনও না দেখে থাকেন তাহলে গিয়ে দেখে নিতে পারেন, আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন। আর যদি দেখে থাকেন আপনাকে অশেষ ধন্যবাদ। এই Vydehi Hospital এই সত্য সাই বাবা হাসপাতাল থেকে কিন্তু মাত্র এক থেকে দেড় কিলোমিটার মতো দূরে অবস্থিত। আপনি যখন Whitefield রেলওয়ে স্টেশন থেকে আসছেন তখন আগে সত্য সাই বাবা হাসপাতাল পড়বে, তারপরে Vydehi Hospital. তো বৈদেহী হাসপাতালটি এখানটা একটি নামী হাসপাতাল। আমি যখন এখানে গেছিলাম আমি দেখলাম এখানটায় অনেক বাঙালি কিন্তু তারা চিকিৎসার জন্য এসছে। হাসপাতালটি দেখতে এমন, আমি এখানটায় ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এখন আছি আমি Whitefield Bangalore এর ঠিক বৈদেহী হাসপাতালের সামনে। এই যে Vydehi Hospital, তার এন্ট্রান্স। এখানে দেখেই বুঝতে পারছি যে বেশ কিছু মানুষ আমাদের পশ্চিমবাংলারও, তারা এখানে এসছেন চিকিৎসার জন্যে। এটা Whitefield এর সম্ভবত আইটিপিএল রোডটা। এই রাস্তা দিয়ে সোজা শেষে গিয়ে ওই যে দূরে Vydehi Hospital এই সামনেই আছে। আমি গিয়ে কিছুটা কথা বললাম, এরা কেমন কিভাবে হয়। এক নাম্বার, আপনি যদি পশ্চিমবাংলা বা বাংলাদেশ থেকে চিকিৎসা করাতে চান তাহলে খুব বেশি সুবিধা হবে বলে আমার মনে হলো না। রিসেপশনে কথা বলে যেটা বুঝলাম, এনারা বললেন রিপোর্টগুলো এক যদি কাউকে দিয়ে এখানে পাঠানো যায়। দেখুন কি সুন্দর ফুল এসছে, অসাধারণ সুন্দর ফুল। তো যেটা বলছিলাম, রিপোর্টগুলো এখানে পাঠিয়ে দিতে পারলে ভালো কাউকে দিয়ে। আচ্ছা, পেছনের ওটাও আছে Vydehi হাসপাতালে, সম্ভবত ওটা আয়ুর্বেদিক বিভাগটা। আর এই সামনে ডান পাশে এটি হলো এখানটার অ্যালোপ্যাথিক বিভাগ। এখানে যেটা বললেন যে এখানটায় এসে ডাক্তার দেখানোটা ভালো, না হলে এনাদের খুব বেশি সুবিধা এখান থেকে হবে বলে আমাকে যা বললেন যে খুব একটা সুবিধা হবে না। ভালো হয় আপনি যদি পারেন কাউকে দিয়ে রিপোর্টটা এখানে নিয়ে আসুন, নিয়ে এসে তারপরে এখান থেকে চিকিৎসাটা করান।
আর কোনো কোনো ডাক্তার কখনো কখনো কলকাতার দিকে যায়, সেক্ষেত্রেও আপনি কাজটা করতে পারেন। আপনারা যখন এখানে আসবেন, এসে এখানটায় প্রথমে আপনাকে এখানটায় রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে তারপর আপনি ডাক্তার দেখাতে পারেন। রেজিস্ট্রেশন ফি প্রথমে কার্ড করবার জন্য এবং ডাক্তার ফি মিলে আটশো টাকা মতো, যেটা আমার কিন্তু মনে হয়েছে বেশ বেশি, মানে মণিপাল হাসপাতালেও একই রকম খরচ। আর এখানটায় আপনাকে আসতে হবে রবিবার বাদে অন্যান্য কাজের দিন। ব্যাঙ্গালোরে দশ বারো দিন মতো ছুটি থাকে, সরকারি ছুটি, সেই দিনগুলোতে কোনো হাসপাতালেই কাজ করে না। এমার্জেন্সি সবসময় সব হাসপাতালে খোলা থাকে। ফলে আপনি যদি আউটডোরে দেখাতে চান তাহলে আপনি রবিবার বাদে অন্য দিনগুলি একটু দেখে নেবেন, যেমন পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, এই টাইপের দিনগুলিতে আসবেন না। এখানটায় এসে প্রথমে আপনাকে সকাল আটটা নাগাদ চলে আসতে হবে। এসে এখানটায় রেজিস্ট্রেশন করে আপনি আপনার পছন্দের ডাক্তারবাবুকে দেখাতে পারেন। এখানে আমি জানতে চেয়েছিলাম যে এখানে অনলাইনে ডাক্তার দেখানো যাবে কিনা, তো আমাকে যেটা বললেন সেটা সম্ভব নয়। আপনাকে যে রিপোর্টগুলি আছে সেই রিপোর্ট দিয়ে কাউকে এখানটা পাঠিয়ে দিতে হবে। এবার সে যখন আসবেন, এসে আউটডোরে কার্ড করে সেই রিপোর্টগুলি দেখালে কিন্তু ডাক্তারবাবুরা বলে দেবেন যে আপনাকে কী চিকিৎসা করতে হবে বা তার চিকিৎসা সংক্রান্ত সমস্ত কিছু জানাতে পারবে। অনলাইনের অ্যাপয়েন্টমেন্টের জন্যে বলল যে তেমন মানে বলল আছে, কিন্তু আমাকে যেটা বুঝিয়ে দিল তাতে আপনাকে এখানে আসলেই ভালো হয়, কারণ আলটিমেটলি ডাক্তারবাবুর সঙ্গেই কথা বলতে হবে। পশ্চিমবঙ্গ থেকে যারা আছেন তাদের জন্যে আমি জানতে চেয়েছিলাম ওখানে কোনো সেন্টার আছে কি না। বললো বর্ধমানে কিছু কিছু ডাক্তার এখান থেকে গিয়ে বসেন এখান, এবং ওখানটায় গিয়ে বর্ধমান হাসপাতালে গিয়ে আপনি খোঁজ করতে পারেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটি বলে দিলেন যে এখানে আসলে আপনি ভালো চিকিৎসা পাবেন। ফলে সেটিও আমার মনে হয় খুব একটা সুবিধাজনক নয়। ইনফ্যাক্ট আমি যখন কথা বলছিলাম, আমি এক বাঙালির সঙ্গে কথা বললাম, তারা বর্ধমানের, তারা বললেন না এরকম কোনো চিকিৎসার কথা কিন্তু আমরা জানি না। হয়তো তারা জানেন না, কিন্তু আমাকে রিসেপশন থেকে বলে দিল বর্ধমানে এনাদের কিছু ডাক্তার মাঝে মধ্যে যান, গিয়ে সেখানটা কিন্তু রুগী দেখেন। যদিও মনে হয় ভালোভাবে দেখাতে চাইলে সম্পূর্ণ চিকিৎসার জন্য যদি আসতে চান তাহলে এখানটা চলে আসাটাই ভালো হবে। এরপর এখানটায় কী কী চিকিৎসা পাওয়া যায় এখানটা আউটডোরে, তো তার ডিটেলসটা আমি এখানটায় স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে যখন আসবেন তখন আপনি কোথায় থাকবেন এটি একটি বড় সমস্যা, কারণ যারা আসছেন অধিকাংশ সময় কিন্তু বেশ কয়েকদিন থাকতে হয়। তার জন্য আপনি এখানটায় এসে কাডুগড়িতে থাকতে পারেন। কাডুগড়ি এই জায়গা থেকে পাঁচ কিলোমিটার মতো দূরে অটো এবং বাস সার্ভিস পেয়ে যাবেন। তো কাডুগুড়িতে থেকে আপনি এখানটায় ডাক্তার দেখাতে পারেন। কাডুগুড়িতে আনুমানিক পাঁচশো ছশো টাকার মধ্যে আপনি কিন্তু ঘর পেয়ে যাবেন দুই তিনজন থাকার মতো, এবং সেখানটায় আপনি চাইলে রান্না করে খেতে পারেন।
আপনি যখন এখানে আসবেন তখন ট্রেনে করে এলে আপনি কৃষ্ণরাজাপুরম বা কেআরপুরম বা Whitefield রেলওয়ে স্টেশনে নেমে তারপর এখানে আসতে পারেন। যদি Whitefield এ নামেন তাহলে তো একেবারেই কাছে হবে, চার পাঁচ কিলোমিটার দূরে। কৃষ্ণরাজাপুরম বা কেআরপুরম হলে আরেকটু দূর হবে, সাত আট কিলোমিটার মতো দূরে হবে। তো আপনি যে কোনো ট্রেন ধরে হাওড়া থেকে এই স্টেশনগুলিতে নেমে তারপরে এখানটায় চিকিৎসার জন্য আসতে পারেন। যদি প্লেনে আসেন তো প্লেনে এসে আপনাকে কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, যেটি ব্যাঙ্গালোর শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার মতো দূরে, চল্লিশ কিলোমিটার মতো দূরে, সেখানটায় নেমে তারপরে বাস বা গাড়ি ধরে এখানে আসতে পারেন। বাস ভাড়া মাথা পিছু দুশো আশি টাকা মতো এবং গাড়ি ভাড়া আপনার পড়ে যাবে প্রায় বারোশো টাকার কাছাকাছি। তো এক প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগে এয়ারপোর্ট থেকে আসতে। সেই অনুযায়ী আপনি এসে এই Whitefield এ ঘর নিয়ে বা সরাসরি হাসপাতালে গিয়ে ডাক্তার দেখাতে পারেন। হোয়াইট Whitefield রেল স্টেশন এখানে, আর এই সামনে এই জায়গাটি কাডুগুড়ি। Whitefield রেল স্টেশন থেকে এই ফ্লাইওভারটি দেখা যায়, এখানটা চলে আসতে পারেন। আর তারপরে এই সমস্ত জায়গায় দেখছি রুম অ্যাভেলেবেল বলে লেখা আছে, এগুলো একদম সামনের দিকে। এদিকে আরও এই জাতীয় রুম অ্যাভেলেবেল সব জায়গাতেই আমি দেখতে পাচ্ছি লেখা আছে। আর এখানটা বাজারও আছে, যেখান থেকে আপনারা বাজার করতে পারবেন। আর একটু সামনে গিয়ে দেখি আর কি দেখতে পাই। ফ্লাইওভার থেকে একটু ভেতরে আসলে এখানটায় বাংলায় লেখা গেস্ট হাউস দেখতে পাচ্ছি। এখানে প্রচুর গেস্ট হাউস আছে এরকম। আর আশেপাশে স্বাভাবিক শুনতেও পাচ্ছি যে বাংলায় কথাবার্তা বলছে লোকে। এই সমস্ত জায়গায় বাংলাতেই লেখা দেখছি। সামনে Whitefield স্টেশনের পাশে ফ্লাইওভার, সেখান থেকে আমি যখন এদিকে এসেছি এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর থাকবার মতো জায়গা আছে, বেশ জমজমাট এলাকা।
সমস্ত হোটেলগুলিও দেখছি বাংলায় লেখা, আর বেশ ভালোই বাংলায় কথা শুনছি চারিদিকে। আমাদের পশ্চিমবঙ্গের চপ মুড়িও পাওয়া যাচ্ছে যা দেখলাম। এনারা সবাই এখানটাতে বাইরে থেকেই এসছেন। এবং দেখুন কি পরিমাণে ভিড়। গলিগুলোর ভেতরেও একই অবস্থা। আমি আরও কিছু ছবি তুলেছি। তবে একটা জিনিস কিন্তু আমার মনে হয়েছে, যেটা আপনাদের একটু সাবধানে থাকতে হবে, এখানে কিন্তু বেশ দালাল চক্র আছে, যেটা আমার দেখে মনে হয়েছে। ফলে আপনারা কিন্তু একটু দালাল চক্র থেকে সাবধানে থাকবেন। আমি সমস্ত ভিডিওয় সমস্ত তথ্য দিয়ে দিচ্ছি, আলাদাভাবে কারো হেল্প নেওয়ার দরকার নেই, কোনো দালাল কোথাও লাগে না। আর এখানটার রুমগুলিও সব পেয়ে যাবেন, গলির ভেতরে গেলে একটু সস্তায় পাবেন, মেন রোডের পরে হলে একটু দামি হয়ে যাবে। তো একটু নিজেরা সাবধানে থাকবেন, এখানে কিন্তু প্রচুর দালাল আছে। এ ব্যাপারটা কিন্তু আমি এখানটায় এসেই ভালোই বুঝতে পারছি। মানে যখনই আমি এদিক ওদিক তাকাচ্ছি তাদের চোখ মুখ দেখে বুঝতে পারছি এরা সব নতুন খরিদ্দার বা লোক ধরার জন্য কিন্তু বসে আছে। তো একটু সাবধানে থাকবেন এখানে। ব্যাঙ্গালোরের বাকি জায়গাগুলোতে এই ব্যাপারটা হয় না, এখানে আমি যেটা দেখলাম এটা আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে যেটা একটা কমন জিনিস, তার কিছুটা প্রচলন এখানটায় আমি দেখতে পাচ্ছি। খুব বেশি বাঙালি আনা, তার সঙ্গে একটু সাবধানেও থাকবেন, বাইরে এসে সমস্যায় পড়তে পারেন এরকম দালাল চক্রের পাল্লায় পড়লে। রেল স্টেশনটা এখানে, যে হোটেলগুলো দেখিয়েছি সেটা ফ্লাইওভারের ঠিক এই পাশটায়, ফ্লাইওভারের নিচে। আর এখানে রয়েছে বাস স্ট্যান্ড, এখানটায় বাস স্ট্যান্ড আছে। এখান থেকে যেতে হবে সোজা সোজা এই যে মেট্রো লাইন, এখানে এই মেট্রো লাইন ধরে চলে গেলে পৌঁছে যাবেন Vydehi Hospital এবং সত্য সাইবাবা হাসপাতাল। আর হোটেলগুলো আমি যা দেখলাম, এখানে হোটেল বলছে না, এখানে লজ এবং গেস্ট হাউস, সেগুলো এই যে লালবাড়িটা, এর পাশে যে একটা গলি আছে ফ্লাইওভারের ঠিক নিচে, সেখান থেকে ভেতরের দিকে, আর ওখানেই পেয়ে যাবেন বাজার। এটা Whitefield মেট্রো স্টেশন তৈরি হচ্ছে, পরবর্তীতে যখন মেট্রো চালু হবে মেট্রো ধরেই চলে যেতে পারবেন। পুরো জায়গাটা দেখতে এমন। ওখানে দেখুন রেল স্টেশনের উপর থেকে হেঁটে মানুষ যাতায়াত করছে, এখানে এটা আছে। এবারে আমি আসি যেটা আমার মনে হয় এই হাসপাতাল সম্পর্কে। আমি ব্যাঙ্গালোরে আছি প্রায় সাত সাত বছর। Whitefield আমার বাড়ি থেকে প্রায় তেরো চোদ্দো কিলোমিটার দূরে, যার ফলে আমি ওদিকটায় খুব বেশি যাই না। Vydehi Hospital সম্পর্কে আমি খুব একটা বেশি জানতাম না, এবং আমি কিন্তু আমার আশেপাশে যত মানুষ আছে কাউকেই খুব বেশি শুনিনি এখানটা যাওয়ার জন্য।
হাসপাতালটি ভালো, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু খরচের দিকটা যদি দেখি তাহলে হাসপাতালটি কমার্শিয়াল হাসপাতালের মতোই খরচ সাপেক্ষ। মানে প্রায় আটশো টাকা আপনার আউটডোরে একজন ডাক্তার দেখাতে লাগছে। এবং আপনি যদি চলে যান মণিপালে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে মণিপাল এইচ এল আছে, মণিপাল Whitefield এ আছে, দুটোতেই আছে। আপনি এইচ এলে গেলেও আটশো টাকা মতো আপনার ডাক্তার দেখাবার জন্য খরচ হবে। আপনি যদি এটি সত্যসাই বাবা যান তাহলে কিন্তু এটা ফ্রি। যদি আপনি চলে যান সেন্ট জনে তাহলে দেড়শো টাকা মতো লাগবে। যদি আপনি চলে যান nimhans এ, আর নিউরোর কোনো যদি অসুবিধা থাকে তাহলে কুড়ি টাকা লাগবে, সরকারি হাসপাতাল। তার ফলে আপনি বুঝতেই পারছেন যেটা কতটা ব্যয় সাপেক্ষ অন্যান্য হাসপাতালের তুলনায়। এটি একটি কমার্শিয়াল হাসপাতাল বলেই আমার মনে হয়েছে, এবং কমার্শিয়াল হাসপাতালের সঙ্গে যদি আপনি তুলনায় যান তাহলে তার তুলনায় এসে যাবে manipal hospital বা নারায়ণা, যদি হার্ট সংক্রান্ত কিছু হয় তাহলে narayana hrudayalaya যে হাসপাতাল সেগুলির সঙ্গে। এবং যখন আমি খরচের ব্যাপারটা দেখব ওই রকম হাসপাতালের সঙ্গেই, তাহলে কিন্তু সুনামের দিক থেকে manipal hospital আমার মনে হয় বেশি, সুনামের দিক থেকে একটু বেটার হাসপাতাল, সেটি আপনি মাথায় রাখবেন। আবারও বলছি, হাসপাতালটি ভালো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যাই হোক, আমি নির্দিষ্টভাবে কোনো রেকমেন্ডেশন দেবো না। মাথায় রাখবেন, এখানে আসলে আপনি একটি কমার্শিয়াল হাসপাতালেই যাচ্ছেন ধরে রাখুন, এবং আপনাকে কিন্তু খরচ বেশ ভালোই হচ্ছে। তো সেই হিসাবে আপনি এখানটা ডাক্তার দেখাবেন। আমার পরিচিতর মধ্যে তেমনভাবে কাউকে আমি এখনও পর্যন্ত শুনিনি যে Vydehi হাসপাতালে দেখাতে গেছে। তাছাড়া অন্য সমস্ত হাসপাতালেই কিন্তু আমার পরিচিত যারা আছেন তারা কিন্তু এখানে যান, গিয়ে এখানটায় কিন্তু চিকিৎসা করিয়ে থাকেন, আমি সেটা জানি। এখন যারা হতে পারে Whitefield এর দিকে আছে তারা হয়তো হাসপাতালটাতে যায়, হয়তো আমার এখান থেকে দূর বলে এখান থেকে কেউ যায় না। আমি শুনেছি এখানে গিয়ে যে লোকটির সঙ্গে আমি কথা বললাম, বাঙালি মানুষটি বর্ধমানের, তিনি কিন্তু বললেন তিনি এখানটায় চিকিৎসা করে ভালো চিকিৎসা পেয়েছেন। ফলে চিকিৎসার কোয়ালিটি নিয়ে কোনো রকম সংশয় নেই। চিকিৎসা মোটের উপর Bangalore এ প্রায় সব হাসপাতালেই ভালো হয়, ভালো নামি হাসপাতালগুলোতে। ফলে চিকিৎসা নিয়ে কোনো ই নেই, আপনার বাজেট ধরে আপনি কাজটা করতে পারেন। এবং এখানটায় আপনি যদি ইন্স্যুরেন্সের মাধ্যমে চিকিৎসা করাতে চান সেই চিকিৎসাও কিন্তু আপনি সম্পূর্ণভাবে করতে পারেন। এখানটায় সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানির ইন্স্যুরেন্স কিন্তু অ্যাকসেপ্ট করে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে অনুরোধ করব। আর এছাড়াও আমি আরও কতগুলি ভিডিও হাসপাতালের পরে করেছি, যদি যেটি হসপিটাল প্লেলিস্ট যেটি আছে এই প্লেলিস্টে গিয়ে আপনি দেখে নিতে পারেন। এখানে আমি অন্য যে হাসপাতালগুলোর কথা বলেছি, সত্যসাই বাবা, সেন্ট জন, মণিপাল, তার সঙ্গে nimhans, এই সমস্ত হাসপাতালগুলি কিন্তু আমি এখানটায় ভিডিওগুলিতে জানিয়েছি। ফলে আপনারা আপনাদের সুবিধা মতো এই ভিডিওগুলিও দেখে নিতে পারেন। আর এই জাতীয় আরও অন্যান্য ভিডিও দেখবার জন্যে যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। নমস্কার।